iPhone Xs দুই হাজার আঠারো সাল পর্যন্ত রিলিজ হওয়া সবগুলো আইফোনের ভিতরে সব থেকে কিলার লুক এবং ফিচার্স নিয়ে এসেছিল iPhone XS. So let's jump into the main video. আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to বটটেক। দুই হাজার চব্বিশ সালে iPhone Xs কেনা উচিত হবে কিনা চলুন দেখে আসি। প্রথমে iPhone Xs এর অসাধারণ ডিজাইন নিয়ে কথা বলবো। এতে রয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম এবং গ্লাস ব্যাক, যেটি দুই হাজার চব্বিশ সালেও পারফেক্ট। এতে রয়েছে ফাইভ পয়েন্ট এইট ইঞ্চের একটি ওলেড ডিসপ্লে, যার কালার ভাইব্রেন্সি অসাধারণ। এক কথায় বলতে গেলে দুই হাজার চব্বিশ সালে যে কোনো ফ্ল্যাগশিপ ডিভাইসকে এটি টক্কর দিতে পারবে। এতে রয়েছে super retina OLED display, H D R ten plus এবং ডলবি ভিশন সাপোর্ট এবং ছয়শো পঁচিশ নিট পর্যন্ত এটির ব্রাইটনেস আপ করতে পারে। এইচডিআর টেন প্লাস সাপোর্ট থাকে ইউটিউবে এইচডিআর ভিডিও দেখতে পারবেন। চলুন এখন ফোনটির ডুয়াল স্পিকারের পারফরমেন্স দেখে আসি। এখন ফোনটির পারফরমেন্স সেক্টর দেখে আসি। ফোনটিতে রয়েছে এ টুয়েলভ বায়োনিক চিপ, যা সেভেন ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি। ফোনটিতে আমরা পাবজি গেম প্লে করে দেখেছিলাম, পাবজি স্মুথ চলছিল এবং যে কোনো মিড রেঞ্জ ডিভাইসের সঙ্গে এটি এখনও টক্কর দিয়ে গেম প্লে করতে পারবে। কোনো ধরনের ল্যাগ বা স্টারিং আমরা দেখতে পাই নাই। চব্বিশ সালে এসে গেম প্লের জন্য আপনার ডিভাইসটি নিতে পারেন। এছাড়া ডে টু ডে ইউজেও আমরা ডিভাইসটিতে কোনো ধরনের ল্যাগ বা প্রবলেম ফেস করি নাই, সব কিছু স্মুথলি চলতেছিল এবং ব্যাকগ্রাউন্ডে অ্যাপগুলো খুব ভালোভাবে এটি হোল্ড করে রাখতে পারছিল। মোট কথা দুই হাজার চব্বিশ সালে যে কোনো মিড রেঞ্জ এবং হাই মিড রেঞ্জ ডিভাইসের থেকে এটি ভালো পারফরমেন্স দিবে আপনাকে। অনেক সময় এটি ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্সও দিয়ে থাকবে আপনাকে। এই ফোনটির একটি সেকশন আমাকে খুবই ডিসঅ্যাপয়েন্টেড করছে, সেটি হলো ফোনটির ব্যাটারি সেকশন। এতে রয়েছে দুই হাজার ছশো পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি, যার ব্যাটারি ব্যাকআপ খুবই অ্যাভারেজ। ভালো ব্যাটারি লাইফ দেখে কিনতে পারলে আপনি অ্যাভারেজ ওয়ান ডে ব্যাকআপ পেয়ে যাবেন। তবে গেমিং করলে ফোনটি কয়েকবার চার্জ করতে হবে দিনে। এবার চলে আসি ফোনটির ক্যামেরা সেকশনে। ফোনটির ব্যাকে রয়েছে দুইটি ক্যামেরা সেন্সর, যার ভিতর একটি হলো বারো মেগাপিক্সেলের মেন শুটার এবং একটি হলো বারো মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। মেন শুটারটিতে রয়েছে ওআইএস এবং ফোনটির ফ্রন্টে রয়েছে সেভেন মেগাপিক্সেলের একটি ক্যামেরা। চলুন ফোনটির মেন ক্যামেরা, টেলিফোটো লেন্স এবং নাইট শট এবং কিছু ভিডিও দেখে আসি। সালে এসেও ফোনটির লেন্স সুইচিং যে কোনো অ্যান্ড্রয়েড মিড রেঞ্জ এবং হাই মিড রেঞ্জ ডিভাইসকে টক্কর দিতে সক্ষম। মোট কথা অ্যান্ড্রয়েডে আপনি এমন লেন্স সুইচিং পাবেন না এবং এর অটোফোকাসটিও অসাধারণ। এবং দেখুন কীভাবে ব্রাইটনেস লেভেল এটি হ্যান্ডেল করতে পারে। সো আমি বলতে চাবো দুই হাজার চব্বিশ সালে এসেও যদি আপনি বিশ থেকে চব্বিশ হাজার টাকার ভিতর iPhone Xs কিনতে পারেন, ব্যাটারি লাইফ যদি ভালো হয় তাহলে আপনি যে কোনো মিড রেঞ্জ এবং হাই মিড রেঞ্জ লেভেলের ডিভাইস থেকে ভালো পারফরমেন্স এবং আউটপুট পাবেন। ফোনটি কেনার সময় আরও একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হলো আইফোনের অরিজিনাল ডিসপ্লে হলে ডিসপ্লেতে ট্রু টোন অবশ্যই থাকবে। ট্রু টোন না থাকলে মনে করবেন ডিসপ্লেটি চেঞ্জ। ট্রু টোন না থাকলে ফোনটি নেবেন না, কারণ ট্রু টোন না থাকলে আপনি আইফোনের ডিসপ্লে প্রপার এনজয় করতে পারবেন না। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।